এমন ব্যস্ততম একটি সড়ক এভাবেই পড়ে আছে। প্রিয় দর্শক, দেখছেন সন্দ্বীপ টেলিভিশনের পর্দায় সন্দ্বীপ মাইটভাঙ্গা ইউনিয়নের একটি ব্যস্ততম সড়কের এমন বেহাল দশা, অথচ কারো চোখেই পড়ছে না। এমন ঝুঁকিপূর্ণ রাস্তায় প্রতিনিয়তই যাতায়াত করছে এলাকাবাসী। মাইটভাঙ্গা ছয় ও সাত নং ওয়ার্ডের এই সড়কটি সোজা কেরামতিয়া থেকে বেড়িবাঁধ পর্যন্ত। এই সড়ক দিয়েই প্রতিনিয়তই মানুষ বান্দারখাল সড়ক হয়ে শিবারহাটে যাতায়াত করে। এছাড়া ফেলিশা বাজারেও এই সড়ক ধরে এদিকের মানুষ নিয়মিত যাতায়াত করে। মাইটভাঙ্গা ইউনিয়নের ছয় ও সাত নং ওয়ার্ড সহ আশেপাশের এলাকা থেকে ছোট ছোট বাচ্চারা নিয়মিত এই পথ ধরেই কেরামতিয়া মাদ্রাসা ও আল্লাহর দান নুরানি মাদ্রাসায় যাতায়াত করছে। এছাড়া এই পথ দিয়েই আশেপাশের সাউথ সন্দ্বীপ কলেজ শিক্ষার্থীরা সহ অনেক বয়োবৃদ্ধরা ঝুঁকি নিয়ে নিয়মিত যাতায়াত করছে। কিছুদিন যাবৎ এভাবেই অবহেলায় পড়ে আছে এই ঝুঁকিপূর্ণ সড়কটি। স্থানীয় প্রতিনিধি ও ইউএনও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, খুব দ্রুত সময়ের মধ্যে সড়কটি সহ এই পোলটি যাতায়াতের উপযোগী করে দিন। তথ্য দিয়ে সহযোগিতা করেছেন সন্দ্বীপ টেলিভিশনের মাইটভাঙ্গার প্রতিনিধি শাহরিয়ার আবির।